হাই গাইজ, সবাই কেমন আছো? আরবি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আমাদের পুলিশ ক্যান্টিন থেকে কিছু মাসের খরচ নিতে এসেছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এখানে অনেকটা কমে পাওয়া যায়। চলো আমি কি কি নিলাম তোমাদের দেখাই। প্রতি মাসের খরচটা আমি এখান থেকে নিয়ে যাই, আমাদের পুলিশ ক্যান্টিন থেকে। আর অনেকটা রেটও কম থাকে। কেউ ভালো লাগলে আসতে পারো।
দুইটা একটা দাও না।
কি কি নিলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আমার ভালো লাগে না অবশ্য এরকম ব্লগ বানাতে, তারপরেও অনেকেই দেখি বানায়, তাই আজকে ভাবলাম যে আমিও তোমাদের সাথে একটু শেয়ার করি, একটা ব্লগও হয়ে যাবে। এই বালতিটা তিন কেজি সার্ফের সাথে ফ্রি। এটার মধ্যে কিছু জিনিস নিয়ে এলাম, ব্যাগের মধ্যে সবগুলি জায়গা হচ্ছিল না। আর দেখো কি কি এনেছি, ফেনাইল, তারপরে টমেটো সস, ঘি পাঁচশো, হারপিক, চানাচুর, ছেলের জন্য কিছু চানাচুর, চিপস এগুলো এনেছি, চানাচুর, চকোবাইট এইসব কিছু নিয়ে এলাম, বিস্কুট নিয়ে এলাম, কিছু কাজু, ময়দা পাঁচশো প্যাকেট এক কেজি আনলাম, মুসুর ডাল দু কেজি, আর সাবান, আর এটা শরবতের সাথে গ্লাসটা ফ্রি পেয়েছি, কিছু বাদাম, চায়ের জন্য এভরিডে দুধ, ডিটারজেন্ট পাউডার, তার সাথে এই বালতিটা ফ্রি পেয়েছি। নিয়ে এলাম ম্যাগি, টুথপেস্ট, তারপরে মশলা যা যা লাগে, ভিমবার একশো, গায়ের সাবান, জুস নিয়েছে দুইটা, আর একটা ম্যাঙ্গো শরবত, ওয়ালনাট নিয়েছি এক প্যাকেট।
রিয়েল।
খেজুর, নুন, মোমবাতি সারা মাসের জন্য নিয়ে এলাম।
ধূপকাঠি,
কিছু আছে গেছে মাসের অনেক রয়েছে।
চা পাতা।
পনির নিলাম দেড় কেজি, বিস্কুট দু তিন রকমের আনলাম, সাবান, মশলা তো নিয়েছি যা যা লাগে, আর ধূপকাঠি, পাঁচফোড়ন, কিছু গত মাসের আছে। এখানে মুগ ডাল আর বুটের ডালটা গত মাসের কিছু ছিল তাই আর আনিনি। আর আলু নিয়েছি পাঁচ কেজি, পেঁয়াজ দু কেজি, রসুন বাস। আর সরিষার তেল নিয়েছি তিন লিটার। রিফাইন্ড অয়েলটা আনিনি অতটুকুই, আর বাকি পরে যা কিছু দরকার মনে হবে নিয়ে আসবো। চলো টাটা, বাই বাই।